Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আলুর দমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আলুর দম বানানোর জন্য আমি এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে ফোড়ন। দেখো এখানে আমি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব হাফ চামচ মৌরি। মৌরি দিয়ে দেওয়া হয়ে গেছে। মৌরি আর জিরে আমি হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা চীনা বাদাম। দেখো এখানে আমি বেশ কিছুটা চীনা বাদাম দিয়ে দিয়েছি। আমার এখানে আলুর পরিমাণ খুবই কম, সেই জন্য চীনা বাদামও আমি অল্পই দিয়েছি। এবার বাদামগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেওয়ার পর আমি এরই মধ্যে দিয়ে দেব একটা গোটা এলাচ। এলাচটা আমি ফাটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সামান্য হিং। হিং আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম বেশ অনেকটা গ্রেট করে নেওয়া আদা। যেহেতু নিরামিষ আলুর দম, সেই জন্য আমি আদার পরিমাণটা এখানে বেশি রেখেছি। এবার এর মধ্যে আমি টুকরো করে কেটে নেওয়া আলুগুলো দিয়ে দেব। দেখো সমস্ত আলু কিন্তু আমি আস্তে আস্তে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত গোটা মশলা, বাদাম আর আদার সঙ্গে মিশিয়ে নেব। এখানে আমার খুব সুন্দর করে আলুগুলোকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন। এখানে দেখো আমি স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে আলুগুলোকে ভেজে নেব। নুন দিয়ে আমার আলুর সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো আমি আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব আর আলুগুলোকে লাল করে ভেজে নেব। এখানে আমি যেভাবে বাড়িতে নিরামিষ আলুর দম বানিয়ে থাকি, ঠিক একইভাবে এখানে তোমাদের সঙ্গে আমি আলুর দমটা শেয়ার করেছি। খুবই সহজ উপায়ে এই আলুর দমটা বানিয়ে নেওয়া যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই। আলু এখানে আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার কিছু গুঁড়ো মশলা এখানে আমি অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো। এবার দিয়ে দেবো হাফ চামচ ধনের গুঁড়ো। জিরে আর ধনে গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য গরম মশলার গুঁড়ো। দেখো গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। দেখো এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে ঝাল লঙ্কার গুঁড়ো আমি খুবই সামান্য দিয়ে দিয়েছি, কারণ বাচ্চারা একদম ঝাল খেতে পছন্দ করে না। এবার আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিলাম সামান্য জল, যাতে করে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। এবার গুঁড়ো মশলাগুলো আলুর সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো এখানে আমি আলুর সাথে মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
খুব ভালো করে এখানে আমার মিশিয়ে নেওয়া দেখো হয়ে গেছে। আমার ফ্যামিলির প্রত্যেকে ছোট থেকে বড় এই নিরামিষ আলুর দমটা খেতে ভীষণ পছন্দ করে, তাও আবার লুচি কিংবা ঘিয়ে ভাজা পরোটার সঙ্গে। দেখো আমার খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা চারমগজ পেস্ট। এখানে আমি শিলে বেটে নিয়েছিলাম আর একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। মশলাটা আমি দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। আলুর সঙ্গে আমি বেশ কিছুক্ষণ চারমগজের পেস্টটাকে কষিয়ে নিয়েছি। দেখো কালারটা চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, কি দারুণ আলুর দমের কালারটা এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব, বেশ অনেকটা সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। দেখো এখানে আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো বেশ কিছুটা জল। এখানে আমি মশলার পেস্ট যে বাটিটায় রেখেছিলাম সে বাটিটা ধুয়ে কিন্তু আমি এখানে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে দেওয়ার পরে আলুর দমটা খুব ভালো করে আমি একবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার একটা ঢাকনা দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব, যাতে করে আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। দেখো এখানে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালো করে আমি রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলেও নিয়েছি। ঢাকনাটা খুলে নেওয়ার পরে আমি যে জলটা দিয়েছিলাম সেই জলটা কিন্তু খুব সুন্দর শুকিয়ে গেছে। আর আলু দেখো কি দারুণ সেদ্ধ হয়ে গেছে। আলু আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে আরও একবার নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেম লো করে দেব। আর দু চামচ দই আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেই ফেটানো দইটাই আমি দেখো আলুর মধ্যে দিয়ে দিয়েছি। আর এমন সময় গ্যাসের ফ্লেম কিন্তু আমি লোতে করে দিয়েছিলাম, তোমরা চাইলে অফ করেও দিতে পারো। এবার আমি দই দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। আর বেশ কিছুটা সময় ধরে আমি কিন্তু কষিয়েও নেব। খুব ভালো করে এখানে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো আলুর দমের থেকে কিন্তু কি দারুণ তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যখনই দেখবে কষানোর পরে তেল ছাড়তে শুরু করে দিয়েছে তখনই বুঝে নিতে হবে কষানোটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে যেহেতু আমার আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে তাই খুব বেশি জল আমি আর এর মধ্যে দেব না, তাহলে কিন্তু আলুর দমের টেস্টটা নষ্ট হয়ে যাবে। এখানে আমি খুবই সামান্য জল দিয়ে দিয়েছি। এবার শুধুমাত্র খুব ভালো করে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে আর নিজের পছন্দ মতো গ্রেভি রাখতে হবে। যদি তোমরা বেশি গ্রেভি রাখতে চাও তাহলে সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিলেই হবে, আর যদি অল্প গ্রেভি রাখতে চাও তাহলে একটু বেশি সময় ধরে ফুটিয়ে নিতে হবে। দেখো এবার আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। তোমাদের যদি আমার এই আজকের রেসিপিটি লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে আমার আলুর দমের ঝোল খুব সুন্দর ফুটে গেছে আর আমি তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। যেহেতু টক দই দিয়েছি সেই জন্য টেস্টটা ব্যালেন্স করার জন্য আমি সামান্য চিনি দিয়েছি। আর নিরামিষ আলুর দমে একটু মিষ্টি মিষ্টি হলে তবেই না ভালো লাগবে। চিনি দিয়ে দেওয়ার পরে আরও দু মিনিট আমি খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখো আলুর দম কিন্তু এখানে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর উপরে দিয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি এর উপরে দিয়ে দেব সামান্য ঘি। এখানে আমি হাফ চামচ ঘি দিয়েছি। তোমাদের ঘি খেতে পছন্দ করলে তবেই ঘি দেবে, আর ঘি দিতে পছন্দ না করলে তোমরা ঘি নাও দিতে পারো। এবার আমি একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো, তারপর প্লেটে সার্ভ করব। দেখো এখানে আমার আলুর দম একদম রেডি হয়ে গেছে আর আমি একটা পাত্রে নিয়েও নিয়েছি। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আবারও দেখো নতুন কোনো রেসিপির সাথে। Thank you.